আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব ভিডাব্লিউবি কার্যক্রমের অনলাইন আবেদনের বিষয়টি। ভিডাব্লিউবি কার্যক্রম অতীতে যেটা ছিল ভিজিটি কার্যক্রম মহিলা বিষয়কের, সেই অনলাইন কার্যক্রমে কিভাবে আবেদন করবেন এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে মহিলা বিষয় অধিদপ্তর থেকে, যে মহিলা বিষয় অধিদপ্তরের ভালনারেবল উইমেন বেনিফিট ভিডাব্লিউবি সংক্ষেপে এই কার্যক্রমের আওতায় 25-26 চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত অনলাইনে আবেদনের এখানে বেশ কয়েকটি ধাপ দেওয়া আছে। তো এই বিস্তারিত আলোচনাগুলো করবো না। এখানে হচ্ছে অনলাইন আবেদনের যে বিষয়টা, যারা আপনারা উপকারভোগী হতে চাচ্ছেন, যারা অনলাইনে আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন এবং তাদের কি কি শর্তাবলীগুলো মেনে আবেদন করতে হবে সেই বিষয়গুলো নিয়েই আমি মূলত আলোচনাটা করব। তো এই ক্ষেত্রে আপনাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যে বিষয়গুলো নোটিশে সচরাচর উল্লেখ করা হয় না সেই বিষয়গুলো আপনাদের আমি জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সেই বিষয়গুলো একটু ফলো করবেন, তারপরে হচ্ছে আপনারা আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার এই আবেদনটি গ্রহণযোগ্যতা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তো এখানে এই সাইটটার মাধ্যমে হচ্ছে আপনাকে আবেদনটা করতে হবে। তবে এই সাইটটাতে আবেদন করার আগে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে বা কি কি বিষয়গুলো জানতে হবে সেগুলো আমি একটু জানানোর চেষ্টা করতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি আবেদনটি খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনার যেগুলো বিষয়গুলো লাগবে তার মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে যে মহিলার আবেদনটি করবেন তার বয়স 20 বছর থেকে শুরু করে 50 বছর পর্যন্ত হতে হবে, এর বেশি হবে না। অর্থাৎ জন্মসাল 1975-এর মধ্যে থাকতে হবে। যদি 74 বা 73 বা উপরে নিচে চলে যায় সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। 50 বছর সর্বোচ্চ এবং সর্বনিম্ন 20 বছর। এবং হচ্ছে যে ব্যক্তি আবেদন করবে আর তার নিজ আইডি কার্ড দিয়ে একটি সিম রেজিস্ট্রেশন থাকতে হবে, ওই নাম্বার দিয়ে আবেদন করতে হবে। এবং যেখানে হচ্ছে ওটিপি যাবে, ওটিপি দিয়ে কনফার্মেশন করতে হবে। এরপরে হচ্ছে একটু গরিব অসচ্ছল ফ্যামিলির মানুষজনকেই অগ্রাধিকার দেওয়া হবে, নারীদেরকে, এবং বিধবা হলে তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং যাদের জায়গার সম্পত্তি কম, অর্থাৎ অসচ্ছল এক কথায় বলতে যাবতীয় বিষয়গুলোকে বোঝায়। এর পরবর্তীতে হচ্ছে যারা গত 3 বছর, যেমন 21-22, সরি 2 বছর, 21-22 অর্থ বছর, আর 23 থেকে 23-24 অর্থ বছর পর্যন্ত যারা এই উপকারভোগী ক্যাটাগরিতে ছিলেন তারা কিন্তু নতুনভাবে আর আবেদন করতে পারবেন না এই অর্থ বছরে। এরপরে যারা হচ্ছে আপনার এই আবেদন করতে চাচ্ছেন তারা এই যে ওয়েবসাইটটি যেটা আমি বললাম, যে এখানে লিঙ্কটা যেটা আমি প্রবেশ করছি dwavwb.gov.bd, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন। সেখান থেকে আসার পরে আপনারা হচ্ছে এই ধরনের একটি ওয়েবসাইটে চলে আসবেন।
এখানে দেখেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এখানে অপশনটিতে আসলে এখানে তিনটি অপশন আছে। এখানে হচ্ছে লগ ইন পেজে ফিরে যান, আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এটা হচ্ছে পরের কাজ, এবং লগ ইন পেজে ফিরে যান, এটা হচ্ছে যাদের আইডি করে ফেলবেন তারপরের কাজ। বর্তমান যে কাজটা, যদি আপনারা এরকম অবস্থায় আসেন তাহলে এখানে আসতে হবে যে উপকারভোগী আবেদনপত্র 25-26 এই অপশনটাতে আসতে হবে। তো এই অপশনটাতে আসার পরে আপনারা হচ্ছে এই সার্ভারের এই একটা ফর্ম পাবেন। এই ফর্মটাতে আপনারা হচ্ছে যাবতীয় ডিটেলসগুলো প্রথমত দিতে হবে। এই ডিটেলসের ক্ষেত্রে আপনার প্রথমে যেটা দেওয়া আছে আপনার ব্যক্তিগত নম্বর, ব্যক্তিগত নম্বর আছে কিনা, যদি না দেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার হ্যাঁ দিতে হবে এবং এই আবেদনটা আপনার এইখানে মোবাইল নাম্বারটা আপনার দিতে হবে, যেটা আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি এই রেজিস্ট্রেশন করা। এই নাম্বারটি এখানে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বারের ক্ষেত্রে যাদের হচ্ছে আর 10 ডিজিটের ডিজিটাল নাম্বার তারা 10 ডিজিট দিবেন, আর যাদের হচ্ছে 14 ডিজিট আগের নাম্বারগুলো তারা হচ্ছে সামনে আর জন্ম সালটা অ্যাড করে দিবেন যাতে 17 ডিজিট হয়। এরপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ দিবেন, এখান থেকে সিলেক্ট করে এখানে একটা বিষয় লক্ষ্য করেন যে আবেদনকারীর জন্ম তারিখ, এখানে হচ্ছে জন্ম তারিখের সর্বোচ্চ নিচ থেকে দিতে পারবেন 2005 থেকে শুরু করে এদিকে হচ্ছে 1975 পর্যন্ত এতটুকু পর্যন্ত দিতে পারবেন। এর নিচে 74-এর বা অন্যদিকে গেলে দিতে পারবেন না, আর 2005-এর পরে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন না। এখানে একটা বাধ্যবাধকতা যেটা বললাম আমি, সেটা এখানে আসলে বুঝতে পারবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ভিজিটি এই কার্যক্রমটা, ভিজিটি বা ভিডব্লিউবি যে কার্যক্রমটা, এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা যেটা সেই ঠিকানা অনুযায়ী হবে। তো এইখানে যখন যোগাযোগের তথ্য বর্তমান ঠিকানা দিতে হবে। এখানে হচ্ছে আপনার বিভাগ নির্বাচন করতে হবে। ধরেন এখান থেকে বিভাগ নির্বাচন করার পরে বিভাগের আন্ডারে যে জেলাগুলো আসবে জেলাগুলো দিবেন, আপনার যে জেলা সেই জেলাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে উপজেলা, উপজেলা সিলেক্ট করার পরে আপনার হচ্ছে এখানে ইউনিয়ন, ইউনিয়নটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে জমা দিনে ক্লিক করবেন। এখানে একটা বিষয় মনে রাখেন, যারা হচ্ছে পৌর এলাকার বাসিন্দা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা বা ইউনিয়নের বাইরের বাসিন্দা, অন্যান্য এলাকার যারা বাসিন্দা, তারা কিন্তু এই উপকারভোগী হতে পারবেন না। ভিডব্লিউবি এটা হচ্ছে শুধুমাত্র উপজেলা পর্যায়ে, উপজেলার ইউনিয়ন পর্যায়ে যে মানুষ আছে তাদের উদ্দেশ্যে আর কি এটা করা হয়ে থাকে, এই কার্যক্রমটা পরিচালিত হয়, এটা তারা এটা করতে পারবেন। এবং এটা এখানে ফিল আপ করার পর এখান থেকে যখন আপনারা জমা দিনে ক্লিক করবেন, জমা দিনে ক্লিক করলে আপনাদের পরবর্তী এই যে এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার যেটা দিবেন, যেটা আপনাদের সিমের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বার, এটার মাধ্যমে আপনার যাবতীয় নাম ঠিকানা ডিটেলস সেখানে শো করবে। এবং শো করার পর পরবর্তীতে ক্লিক করলে, জমা দিনে ক্লিক করলে আপনার আবেদনটি গৃহীত হবে। তো আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যদি আপনার উপজেলা বা আপনার ইউনিয়নে যদি বরাদ্দ এখনো পর্যন্ত না এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবেদন জমা দিনে ক্লিক করলে নো ডিটেলস ফাউন্ড বা আবেদনটি এখন গ্রহণ করা যাচ্ছে না, এরকম কিছু অপশন আসতে পারে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কয়েকটা দিন অপেক্ষা করে অনলাইনে চেক করে দেখতে হবে যে আপনার এলাকায় বরাদ্দ আসছে কিনা। বরাদ্দ আসলে অবশ্যই আবেদনটি সাবমিট হবে। এভাবে আপনারা ভিডব্লিউবি এর যে কার্যক্রম, এই কার্যক্রমের উপকারভোগী হওয়ার জন্য আবেদন করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা কাজে আসবে। যদি ভালো লাগে, কাজে আসে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন।